আসসালামু আলাইকুম প্রিয় মেধাবী বাচ্চারা, আশা করি অনেক বেশি ভালো আছো। ইতিমধ্যে খুলনা_বিশ্ববিদ্যালয়ের সকল ইউনিটের রেজাল্ট প্রকাশিত হয়েছে। সাবজেক্ট চয়েস নিজের ফোন থেকে অথবা ল্যাপটপ থেকে কিভাবে দেবে, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত সাবজেক্ট চয়েস দেওয়া যাবে, ভর্তি কার্যক্রম কবে, সি ইউনিটের লাস্ট কততম মেরিট থেকে সাবজেক্ট পাবে এবং কোন সাবজেক্টের জন্য কতটি আসন রয়েছে, কি কি শর্ত রয়েছে এবং কোন সাবজেক্টের জন্য কততম মেরিটের মধ্যে থাকতে হবে, সেই বিষয়টি আজকের ভিডিও থেকে জানতে পারবে। তো প্রথমে আমরা দেখে নিই সাবজেক্ট চয়েস কিভাবে দিবে। সাবজেক্ট চয়েস দেওয়ার জন্য যে কোনো একটা ব্রাউজারে, তোমরা চাইলে ক্রোম ব্রাউজার ইউজ করতে পারো, খুলনা ইউনিভার্সিটি অ্যাডমিশন লিখে সার্চ করলে প্রথমে যে ওয়েবসাইটটি আসবে K U dot A C dot B D, এই ওয়েবসাইটটিতে প্রবেশ করতে হবে। তোমরা যারা ফোন থেকে চয়েস দিবে তারা চাইলে ক্রোম ব্রাউজারের যে ডেস্কটপ মোড আছে সেটি অন করে এই একই সিস্টেমে আবেদন করতে পারবে। তো এখান থেকে আমাদের একেবারে শেষে যে বিশেষ দ্রষ্টব্য অংশটা আছে, এখানে দেখবে প্রোফাইলে প্রবেশ করুন, এখানে একটা অংশ আছে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে তুমি তোমার ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে দেবে। আমি আমার ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। এখান থেকে লগ ইন করবে। লগ ইন করার পর তুমি এখান থেকে তোমার তথ্যগুলো দেখতে পারবে, profile, application, application payment, admit card, result সবকিছু দেখতে পারবে। আমরা যাচ্ছি ছয় নম্বর অপশনে, এখানে হচ্ছে চয়েস যে অপশনটা আছে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে তুমি সাবজেক্ট চয়েস দিবে। তো প্রথমেই আমি এখান থেকে ল সিলেক্ট করব। ল এর পরে আমি দুই নম্বরে দিব হচ্ছে ইংলিশ। সো যেটাতে দিব সেখানে এই যে নিচে যে অ্যারো বাটনটা আছে এখানে ক্লিক করলে কিন্তু এই রেজাল্টের অপশনগুলো সামনে আসবে। তো তিন নম্বরে আমি ইকোনমিক্সে রাখছি, এরপর হচ্ছে দিব বাংলা, বাংলা এর পরে দিব হচ্ছে sociology. So sociology, development studies, এটা হচ্ছে এর আগে দিব হিস্ট্রি। সো এখানটাতে এবার দিয়ে দিই হিস্ট্রি এবং এখানে দিব হচ্ছে ডেভেলপমেন্ট স্টাডিজ। এরপরে ম্যাস কমিউনিকেশন অ্যান্ড জার্নালিজম এবং সর্বশেষে হচ্ছে এডুকেশন। সো এভাবে দেওয়ার পর এখানে আপডেট যে বাটনটা আছে এখানে ক্লিক করলে কিন্তু সাবজেক্ট চয়েস আপডেট হয়ে যাবে। সো এখান থেকে যে কোনো ইউনিটের রেজাল্টের সাবজেক্ট চয়েস তুমি এখান থেকে এভাবে দিতে পারবে। প্রসেস একই, ফোন থেকে দিলে শুধুমাত্র গুগল ক্রোম ব্রাউজারের যে ডেস্কটপ মোডটা আছে সেটা অন করলে সেম একইভাবে দিতে পারবে। সি ইউনিটে যারা পরীক্ষা দিয়েছো, বিজ্ঞান, বাণিজ্য, মানবিক যে শাখা থেকে পরীক্ষা দিয়ে থাকো, রেজাল্টটা কিন্তু কম্বাইন্ড রেজাল্ট। আমি আরেকবার ক্লিয়ার করে দিচ্ছি, রেজাল্ট হচ্ছে কম্বাইন্ড রেজাল্ট, অর্থাৎ এখানে আলাদা করে কোনো বিভাজন নাই, সায়েন্স, আর্টস, কমার্সের জন্য কোনো সিট বিভাজনও নাই। যারাই মেরিটে এগিয়ে রয়েছে তারাই কিন্তু এখানে সাবজেক্ট আগে পাবে। এখানে প্রত্যেকটি সাবজেক্টের জন্যই শর্ত হচ্ছে ইংরেজিতে ন্যূনতম থ্রি পয়েন্ট পেতে হবে এইচএসসিতে, শুধুমাত্র বাংলার জন্য শর্তটা হচ্ছে বাংলায় পেতে হবে থ্রি পয়েন্ট ন্যূনতম। তো এবার দেখি আইনের আসন হচ্ছে টোটাল আটত্রিশটা। এখানে সম্ভাব্য লাস্ট লাস্ট মেরিট হচ্ছে পঞ্চান্ন থেকে ষাট, অর্থাৎ তুমি পঞ্চান্ন থেকে ষাটতম মেরিটের মধ্যে যদি থাকতে পারো, সে সায়েন্স, কমার্স, আর্টস যে গ্রুপই হোক, এখান থেকে তুমি আইন পাবে ইনশাল্লাহ। ইংরেজির মোট আসন হচ্ছে তেতাল্লিশটি। একশো ত্রিশতম মেরিটের মধ্যে যদি থাকো এবং সর্বোচ্চ একশো পঞ্চাশতম মেরিটের মধ্যে যদি থাকো তাহলে তুমি এখান থেকে খুলনা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের ইংরেজি পেতে পারো। এরপরে অর্থনীতি, অর্থনীতির মোট আসন আটত্রিশটি, এখানে একশো আশিতম মেরিটের মধ্যে থাকলে তুমি অর্থনীতি সাবজেক্টটি পেতে পারো। বাংলার মোট আসন রয়েছে তেতাল্লিশটি, এখানে দুশো পঞ্চাশ হতে পারে সম্ভাব্য লাস্ট মেরিট। ডেভেলপমেন্ট স্টাডিজ এই সাবজেক্টটি মোটামুটি ভালো, এখানে হচ্ছে মোট আসন রয়েছে আটত্রিশটি, তিনশো পঞ্চাশতম মেরিটের মধ্যে থাকলে এই সাবজেক্টটি পাবে। সমাজবিজ্ঞান মোট আসন হচ্ছে আটত্রিশটি, চারশোতম মেরিটের মধ্যে থাকলে এই সাবজেক্টটি পাওয়ার সম্ভাবনা রয়েছে বা আশা করি অবশ্যই পাবে। ইতিহাস ও সভ্যতা, এখানে মোট আসন হচ্ছে আটত্রিশটি, পাঁচশোতম মেরিটের মধ্যে থাকলে এই সাবজেক্টটি পেতে পারো। গণযোগাযোগ ও সাংবাদিকতা, এখানে আসন রয়েছে আটত্রিশটি, এটি কিন্তু কোঠা ব্যতীত, কোঠাতে আরো দুটি করে প্রত্যেক ডিসিপ্লিনের সাথে আসন রয়েছে। সম্ভাব্য লাস্ট মেরিট হতে পারে ছয়শো। এরপরে সর্বশেষ সাবজেক্ট এডুকেশন, এখানেও ইংরেজিতে থ্রি পয়েন্ট থাকতে হবে এইচএসসিতে, মোট আসন হচ্ছে তেইশটি। আটশোতম মেরিটের মধ্যে যারা রয়েছে তারা অনায়াসে এখানে সাবজেক্ট পেয়ে যাবে এবং এক হাজারতম মেরিটের মধ্যে যারা রয়েছে তারা কিন্তু সাবজেক্ট পেতে পারো, ভালো সম্ভাবনা রয়েছে। এর বাইরে যাদের বারোশো পর্যন্ত মেরিট রয়েছে তারা কিন্তু সাবজেক্ট চয়েস দিবে। সাবজেক্ট চয়েস মূলত সবাই দিতে পারবে যারা মেরিট লিস্টে আছো, তো সবাই সাবজেক্ট চয়েস দিয়ে রেখো, যদি ভাগ্য ভালো হয় তবে দূর থেকেও সাবজেক্ট পেতে পারো, এডুকেশন কিংবা হচ্ছে সাংবাদিকতা এসব বিভাগে। তো অবশ্যই সাবজেক্ট চয়েস দিয়ে রাখবে এবং যারা বারোশতম মেরিটের মধ্যে যারা রয়েছে তারাও কিন্তু সাবজেক্ট পাওয়ার মোটামুটি একটা ভালো সম্ভাবনা রয়েছে। এর বাইরে সাবজেক্ট না পাওয়ার সম্ভাবনা খুবই বেশি। তো এবার এক নজরে আমরা দেখে নিই খুলনা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের মোট আসন হচ্ছে তিনশো একানব্বইটি। এখানে সাবজেক্ট চয়েস চলবে এক থেকে তিন মে পর্যন্ত। প্রথম মেরিটের সাবজেক্ট চয়েসের রেজাল্ট প্রকাশিত হবে আট মে এবং প্রথম মেরিটের সাবজেক্ট লিস্টে যারা সাবজেক্ট পাবে তাদের ভর্তি কার্যক্রম চলবে চোদ্দ ও পনেরো মে, অর্থাৎ শুধুমাত্র দুই দিন। এবং যারা ভর্তি হবে না তারা কিন্তু পরবর্তীতে আর সুযোগ পাবে না। ওয়েটিং লিস্ট থেকে ভর্তি চলবে হচ্ছে আঠারোই মে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং তোমার যে কোনো ধরনের প্রশ্ন থাকলে সেটি কমেন্ট করবে এবং তোমার কত মেরিট পজিশন রয়েছে এবং সেই মেরিট থেকে কততম সাবজেক্ট পাবে সেটি জানতে অবশ্যই কমেন্ট করবে। তো দেখাবো অন্য একটি ভিডিওতে, সে অবধি সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।